প্রকাশ তার বাবা মা এবং দাদা বৌদির সঙ্গে মানিকপুর নামক গ্রামে বাস করে। আর সেই মানিকপুর গ্রামে বেশিরভাগ মানুষজন চাষবাস করে নিজেদের জীবিকা নির্বাহ করে থাকে। এমনকি প্রকাশও তার দাদা এবং বাবার সঙ্গে চাষবাসের কাজে নিযুক্ত। তবে বেশ কিছু দরকারি কাজের জন্য প্রকাশকে কিছুদিনের জন্য শহরে গিয়ে থাকতে হয়। আর সেই সময়ই শহরের এক অত্যন্ত মডার্ন সুন্দরী মেয়ে অঙ্কিতার সঙ্গে প্রকাশের আলাপ হয়। আর প্রকাশ দেখতে খুবই সুদর্শন এবং সুপুরুষ হওয়ায় অঙ্কিতা প্রকাশকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই প্রকাশ অঙ্কিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তবে অঙ্কিতাকে প্রকাশের পরিবারের সবাই ভীষণ পরিমাণে পছন্দ করলেও প্রকাশের বৌদি মোটেই অঙ্কিতাকে পছন্দ করতে পারে না। বাবা মা, আমি তো ভাবতেই পারছি না যে আপনারা এরকম একটা মডার্ন মেয়েকে বাড়ির বৌমা হিসেবে মেনে নিচ্ছেন। শহরের এই মডার্ন মেয়েটা আমাদের সঙ্গে কিছুতেই নিজেকে মানিয়ে নিতে পারবে না, আপনি দেখে নেবেন। কিছুদিন এই গ্রামে থাকার পর অঙ্কিতা প্রকাশকে বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে নিয়ে শহরে চলে যাবে। তারপর আপনারা বুঝতে পারবেন এই মেয়েটা কতটা চালাক।
বৌদি, তুমি কিন্তু একদম আমার বউয়ের নামে উল্টোপাল্টা কথা বলবে না। তুমি যেরকম এই বাড়ির বৌমা, সেরকম অঙ্কিতা ওই বাড়ির বৌমা। তাই এই বাড়িতে যোগ্য সম্মান ও মর্যাদা থাকা দরকার। আর তাছাড়া অঙ্কিতা তো খুবই শিক্ষিত এবং স্মার্ট মেয়ে, ও সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে পারে। আর তাছাড়া আমাদের এইরকম গ্রামের ছেলেদের ওইরকম শহুরে শিক্ষিত মডার্ন মেয়েকে বিয়ে করার সৌভাগ্য সবার হয় না। তাই অঙ্কিতার মতো মেয়েকে আমি যে বিয়ে করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য।
হ্যাঁ বড় বৌমা, প্রকাশ কিন্তু একদম ঠিক বলছে। গ্রামের সবাই আমাদের ছোট বৌমার অনেক প্রশংসা করছে। শহরের এরকম শিক্ষিত মডার্ন মেয়ে আমাদের বাড়ির বৌমা হয়ে আসবে, এটা তো আমি কখনো কল্পনাও করতে পারিনি। আর ছোট বৌমা, তুমি আবার তোমার বড় জায়ের কথা শুনে খারাপ ভেবো না কেমন? আসলে তোমার বড় জা তোমাকে একটু পরীক্ষা করে দেখতে চাইছে, আর কিছুই না। এই শহরের মেয়েটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে বলে আমি এখন সবার কাছে খারাপ হয়ে গেছি। আমি গ্রামের মূর্খ বলে কেউ আমাকে পাত্তাই দিচ্ছে না। তবে আমার নামও স্বর্ণালী, আমি শহরের মডার্ন মেয়েকে কিছুতেই এখানে সংসার করতে দেব না। এভাবেই স্বর্ণালী মনে মনে নানান রকমের ষড়যন্ত্র করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই সবাই যখন দুপুরের খাবার খেতে বসে, তখন স্বর্ণালী সবার পাতে গরম গরম ভাত এবং কয়েক রকমের সবজি রান্না পরিবেশন করে। আর সেই খাবার খাওয়ার পর অঙ্কিতা বলে, ওয়াও দিদি, তোমার হাতের রান্না তো ভীষণ টেস্টি। এই সবজি রান্নাগুলো খেতে খুব সুন্দর হয়েছে। শহরের সবজি থেকে গ্রামের সবজির স্বাদ একেবারে আলাদা, ভীষণ টেস্টি লাগছে। এত সুন্দরভাবে যে সবজি রান্না করা যায় আমি সত্যিই জানতাম না। থাক থাক, অত তেল মাখানোর দরকার নেই। তুমি কি মনে করেছো তুমি আমার হাতে সবজি রান্না খেয়ে প্রশংসা করবে আর তোমার মিষ্টি মিষ্টি কথা শুনে আমার মন গলে যাবে? তুমি শহরের শিক্ষিত মডার্ন মেয়ে হতে পারো, তাই বাড়ির সবার কাছে তোমার মর্যাদা বেশি, কিন্তু আমার কাছে তুমি পাত্তা পাবে না। আর তাছাড়া এই সবজিগুলো আমাদের চাষের জমিতে চাষ করা হয়েছে, সেই জন্য খেতে এতটা সুস্বাদু। তোমরা শহরের লোকের এই ইনজেকশন দেওয়া শাকসবজি খাও, তাই তোমরা সবজির আসল স্বাদ বুঝবে কিভাবে? এগুলো একেবারে আমাদের খেতে চাষ করা খাঁটি সবজি।
তাই নাকি দিদি? এগুলো সব আমাদের খেতে চাষ করা হয়েছে? ওয়াও, জমিতে চাষ করা টাটকা সবজি তো খুবই টেস্টি হয় দেখছি। আচ্ছা দিদি, কালকে কি তুমি আমাকে একবার চাষের জমিতে ঘুরতে নিয়ে যেতে পারবে? আসলে আমার না সবজির ক্ষেত দেখতে ভীষণ ভালো লাগে, আর আমি আগে কখনো সামনাসামনি সবজির ক্ষেত চোখেও দেখিনি। তোমার মতো শহরের মডার্ন মেয়েরা ন্যাকামি ছাড়া আর কিছুই করতে পারে না। চাষের জমিতে গিয়ে কি করবে তুমি? শাকসবজি চাষ করবে? জীবনে সবজি চাষ করতে হয় কিভাবে দেখেছো? সবজির খেতে গিয়ে ফোন নিয়ে সেলফি তুলবে বুঝি? এরকম করে কেন বলছো দিদি? হ্যাঁ, হয়তো আমি সবজি চাষ করতে জানি না, কিংবা আগে কখনো সবজি চাষ করতে দেখিনি, কিন্তু যে কোনো কাজ আমি যদি শেখার চেষ্টা করি তাহলে আমি খুব তাড়াতাড়ি সেই কাজ শিখে ফেলি। তাই আমাকে যদি সবজি চাষ করা শেখানো হয় আমি নিশ্চয়ই শিখতে পারবো। কেন? তুমি নাকি শহরের শিক্ষিত মডার্ন স্মার্ট মেয়ে, তাহলে তোমাকে আবার কেন সবজি চাষ করা শেখাতে হবে? আমি তো আগেই বললাম তুমি আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্য নও। তুমি যদি কারোর কোনো রকম শেখানো ছাড়াই নিজে জমিতে সবজি চাষ করে দেখাতে পারো তাহলেই আমি মানব যে আমাদের এই গ্রামের আমাদের বাড়ির বৌমা হওয়ার তুমি যোগ্য। বড় বৌমা, এসব তুমি কি বলছো? তুমি খুব ভালো করেই জানো যে ছোট বৌমা শহরের মেয়ে, আর শহরের মেয়েরা কখনো চাষবাস করতে পারে না। সুতরাং তুমি ছোট বৌমাকে দিয়ে চাষবাস করানোর কথা ভেবো না। তাছাড়া তুমি কি কখনো চাষবাস করেছো যে তুমি ছোট বৌমাকে সবজি চাষ করার কথা বলছো? বিয়ের পর আমি আপনাদের বাড়িতে এসে চাষবাস করিনি ঠিকই, কিন্তু বিয়ের আগে আমি আমার বাবার সঙ্গে চাষের জমিতে চাষ করতাম, তাই আমি খুব ভালো মতো সবজি চাষ করতে জানি। কি হলো ছোট, তুমি তো দেখছি খুব তাড়াতাড়ি হার মেনে গেলে, তাই তো? একদমই নয়, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। আমি আগে কখনো সবজি চাষ করিনি ঠিকই, কিন্তু আমি তোমাকে সবজি চাষ করে দেখাবো। আমি প্রমাণ করতে চাই যে আমি এই বাড়ির বৌমা হওয়ার যোগ্য, আর আমি তোমার ধারণাও ভঙ্গ করতে চাই যে শহরের মেয়েরা চাষবাস করতে পারে না। অঙ্কিতার কথা শুনে সবাই প্রচণ্ড পরিমাণে অবাক হয়, আর স্বর্ণালী মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হতে থাকে, কারণ সে ভেবেই নেয় যে অঙ্কিতা কোনো মতে চাষবাস করতে পারবে না। আর পরের দিন থেকেই অঙ্কিতা এবং স্বর্ণালী দুজনে চাষবাসের কাজে লেগে পড়ে। তবে অঙ্কিতা যেহেতু আগে কখনো চাষবাস করেনি, তাই সে অনলাইনে খুব ভালো মতো চাষবাসের পদ্ধতি সম্পর্কে সারা রাত ধরে জ্ঞান অর্জন করতে থাকে। সেই সাথে সে সোশ্যাল মিডিয়াতে চাষবাস করার বিভিন্ন রকমের ভিডিও দেখে নেয়। তাই প্রথমেই অঙ্কিতা চাষের জমিতে যাওয়ার পর জমিতে লাঙল দিয়ে জমি কর্ষণ করতে শুরু করে, আর যা দেখে স্বর্ণালী প্রচণ্ড পরিমাণে অবাক হয়। ইস, একে যতটা চালাক ভেবেছিলাম এ তো দেখছি ততটাও চালাক নয়। এটাই তো আমার সুবর্ণ সুযোগ, একে আমি খুব ভালো মতো হারাতে পারবো। এতটা জমিতে চাষ করবে আর এখনো লাঙল দিয়ে জমি কর্ষণ করছে, একেবারে মূর্খর মতো কাজ করছে। কিন্তু আমি এর মতো একদমই পরিশ্রম করতে যাব না। আমি একটা ট্র্যাক্টর ভাড়া করে নিয়ে আসবো, আর মুহূর্তের মধ্যেই আমার জমি কর্ষণ হয়ে যাবে।
এই বলে স্বর্ণালী তাদের গ্রাম থেকে একটা ট্র্যাক্টর ভাড়া করে নিয়ে আসে আর দু একজন লোককে কাজে লাগিয়ে খুব ভালো মতো ট্র্যাক্টরের সাহায্যে জমি কর্ষণ করে ফেলে। আর এভাবে স্বর্ণালীর কাজ মাত্র এক ঘন্টার মধ্যেই মিটে যায় আর স্বর্ণালী খুশি মনে বাড়িতে ফিরে যায়। কিন্তু তাকে একা একা বাড়িতে ফিরে যেতে দেখে তার শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে বলে, কি হলো বড় বৌমা, তুমি একা একা বাড়িতে চলে এলে যে? ছোট বৌমা কোথায়? ছোট বৌমাকে সঙ্গে করে নিয়ে এলে না কেন তুমি? ও তো এখন নতুন, আমাদের গ্রামের রাস্তাঘাট কিছুই ঠিকমতো চেনে না। ছোট বৌমা যদি হারিয়ে যায়? আপনার শহরে বৌমা কি ছোট বাচ্চা নাকি যে রাস্তাঘাট গুলিয়ে ফেলবে? আপনার শহরে শিক্ষিত মডার্ন বৌমা কিছুতেই হারিয়ে যাবে না। আর তাছাড়া ওর জমিতে এখনো পর্যন্ত কাজ বাকি আছে। আপনারা তো শহরের মেয়েকে ভীষণই স্মার্ট আর চালাক ভেবেছিলেন, কিন্তু গিয়ে দেখে আসুন, লাঙল দিয়ে জমি কর্ষণ করছে, আর আমি ট্র্যাক্টর দিয়ে মাত্র আধ ঘন্টার মধ্যেই কাজ মিটিয়ে ফেলেছি। ইস, মেয়েটা শহর থেকে বিয়ে করে গ্রামে এলো আর তুমি ওকে এরকম ভাবে ঝুট ঝামেলার মধ্যে ফাঁসিয়ে দিলে। লাঙল চালানো তো ভীষণই কষ্টকর, ছোট বৌমা কিভাবে লাঙল চালাবে? তুমি তো একটু ওকে পরামর্শ দিতে পারতে, অন্তত ওকে কিছু সাহায্য করতে পারতে তুমি। কেন আমি ওকে সাহায্য করতে যাব কেন? এখন ও আমার প্রতিযোগী, ও আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, তাই আমি এই চ্যালেঞ্জটা কিছুতেই ওকে জিততে দেব না। আমি গ্রামের মেয়ে হয়ে শহরের মডার্ন মেয়েকে হারিয়েই ছাড়বো, তবেই তো আপনাদের মুখে চুনকালি পড়বে। এই বলে স্বর্ণালী সেখান থেকে চলে যায়। অন্যদিকে অঙ্কিতা দুদিন ধরে নিজের মতো পরিশ্রম করে সবজি চাষ করার জন্য জমি একেবারে তৈরি করে ফেলে। আর জমি তৈরি করা হয়ে গেলে অঙ্কিতা এবার জমিতে বীজ ছড়াতে শুরু করে, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু, মূলো, টমেটো ইত্যাদি সবজি চাষ করবে বলে ঠিক করে। অন্যদিকে স্বর্ণালী নিজে হাতে কোনো রকম কাজকর্ম করে না। সে গ্রামের কয়েকজন চাষিকে টাকা দিয়ে সবজি চাষ করার জন্য জমিতে সুন্দর করে বীজ ছড়ায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সবজির গাছগুলো বড় হতে শুরু করে, আর যা দেখে অঙ্কিতা মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। প্রকাশ, আমার খুব আনন্দ হচ্ছে, এই সবজির গাছগুলো দেখতে কত সুন্দর, তাই না? আমার মনে হচ্ছে আমি সারা দিন এখানে বসে বসে গাছগুলোকে দেখি। আমি নিজে হাতে সবজি চাষ করছি, আমার সত্যি ভাবতেও অবাক লাগছে।
কিন্তু অঙ্কিতা, এখনো তো তোমার অনেক কাজ বাকি আছে। দেখো সবজির গাছগুলোতে কিন্তু পোকা ধরেছে। এবার কিভাবে তুমি সবজিগুলোকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাবে সেটা নিয়ে তোমাকে ভাবনা চিন্তা করতে হবে। তবে তোমাকে কিন্তু আমি কোনো রকমভাবে হেল্প করতে পারবো না, সবটাই কিন্তু তোমাকে নিজের বুদ্ধিতেই করতে হবে।
Thank you প্রকাশ, আমাকে এটুকু বলার জন্যই। আমি দেখছি আমি আমার সবজিগুলোর জন্য কি করতে পারি। এই বলে অঙ্কিতা আবার সবজি চাষ করার জন্য রিসার্চ করতে শুরু করে দেয়। আর সে বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করার পর জানতে পারে সবজিতে বিভিন্ন রকম কীটনাশক এবং সার ব্যবহার করতে হবে। সার ব্যবহার করলে সবজির ফলন ভালো হবে, আর কীটনাশক ঔষধ সবজিগুলোকে ক্ষতিকারক পোকামাকড়ের হাত থেকে বাঁচাবে। তাই পরের দিনই অঙ্কিতা শহর থেকে উন্নত মানের সার এবং কীটনাশক ওষুধ কিনে নিয়ে চলে আসে, আর যা দেখে স্বর্ণালী একেবারে জ্বলে পুড়ে ওঠে। সেই সাথে স্বর্ণালী যখন চাষের জমিতে গিয়ে অঙ্কিতা সুন্দর সবজি গাছগুলো দেখতে পায়, তখন সে মনে মনে হিংসার আগুনে জ্বলতে থাকে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না অঙ্কিতা এত সুন্দরভাবে সবজি চাষ করছে, আবার শহর থেকে কীটনাশক সার ওষুধ কত কিছু কিনে নিয়ে এসেছে। না, আমি এগুলো কিছুতেই মানতে পারবো না, আমাকে এখনই কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এই বলে স্বর্ণালী তখনই বাজারে চলে যায় আর সে বাজার থেকে ক্ষতিকারক বিষ কিনে নিয়ে আসে। আর সে লুকিয়ে লুকিয়ে অঙ্কিতার সার এবং কীটনাশক ওষুধের মধ্যে সেই ক্ষতিকারক বিষ মিশিয়ে দেয়। আর অঙ্কিতা কিছু জানতে না পারায় সেই বিষ মেশানো সার এবং কীটনাশক ওষুধ নিজের চাষের জমিতে ছড়িয়ে দেয়। আমার জমিতে তো সার আর কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়ে গেল, কিন্তু দিদির সবজিগুলোতেও তো দেখছি পোকামাকড় ধরেছে। এক কাজ করি, আমার কাছে তো অনেক সার আর কীটনাশক ওষুধ এখনো বেঁচে আছে, আমি দিদির জমিতেও এগুলো ছড়িয়ে দিই, তাহলে এত সুন্দর সুন্দর সবজি আর নষ্ট হবে না। দিদিও তো অনেক কষ্ট করে সবজি চাষ করছে, আর এটা করে আমি যদি দিদির কাছে হেরেও যাই তাতেও আমার কোনো সমস্যা নেই। এই বলে অঙ্কিতা স্বর্ণালী জমিতে সেই বিষ মেশানো সার এবং কীটনাশক ওষুধ ব্যবহার করে, আর যার ফলে স্বর্ণালী এবং অঙ্কিতা দুজনের চাষের জমিতেই বিষক্রিয়া ঘটে আর সেই সবজিগুলো বিষে একেবারে ভরপুর হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন স্বর্ণালীর ছোট বাচ্চা ছেলে বিট্টু চাষের জমিতে যায় আর সে তার মায়ের চাষ করা জমি থেকে কয়েকটা টমেটো তুলে খেতে শুরু করে, কারণ লাল লাল টমেটো দেখে তার খুব খেতে ইচ্ছা করে। কিন্তু সেই টমেটোগুলো খাওয়ার সঙ্গে সঙ্গেই বিট্টুর শরীরে বিষক্রিয়া ঘটে আর তখনই তার মুখ থেকে সাদা ফেনা উঠতে শুরু হয়। আর যা দেখে বিট্টু খুবই ভয় পেয়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে দৌড়ে বাড়িতে গিয়ে বলে,
মা দেখো মা, আমি ক্ষেত থেকে টমেটো তুলে নিয়ে এসেছি, আর আমার মুখ থেকে সাদা সাদা ফেনা উঠছে, আর পেটটাও কেমন জ্বালা জ্বালা করছে, আমার গলাও ভীষণ জ্বালা করছে মা।
এই শুনে স্বর্ণালী প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। কি বলছিস কি বিট্টু, তুই কোন ক্ষেতের টমেটো তুলে খেয়েছিস? তোর কাকিমণি যেই টমেটোগুলো চাষ করেছে তুই সেই টমেটো খাসনি তো? তাড়াতাড়ি বল, ঠিক করে বল, কোন টমেটো খেয়েছিস তুই? বিট্টু কোনো কথার উত্তর দিতে যাবে তার আগেই বিট্টু অজ্ঞান হয়ে পড়ে যায়।
কি ব্যাপার স্বর্ণালী, আমি তো তোমার কথা বুঝলাম না। অঙ্কিতার জমির চাষ করা টমেটো খেলে কি হবে? বিট্টুর এরকম অবস্থা কেন হলো তাড়াতাড়ি বলো। আমার কেন জানি না মনে হচ্ছে এইসবের জন্য শুধুমাত্র তুমিই দায়ী।
এমন সময় স্বর্ণালী কাঁদতে কাঁদতে সবাইকে তার কুকর্মের কথা বলে। আর অঙ্কিতা যখন স্বর্ণালীর এরকম কুকর্মের কথা জানতে পারে তখন সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ অঙ্কিতা নিজের অজান্তেই সেই বিষ মেশানো সার এবং কীটনাশক ওষুধ তার বড় জায়ের জমিতেও ছড়িয়ে দেয়। আর এই ঘটনা সবাই যখন জানতে পারে তখন সবাই মিলে তাড়াতাড়ি করে বিট্টুকে হসপিটালে নিয়ে যায়। আর ডাক্তারবাবু অনেক প্রচেষ্টা করার পর বিট্টু জীবন বাঁচায়। আর এসবের মধ্যে দিয়ে স্বর্ণালী নিজের ভুল বুঝতে পারে, তাই সে কাঁদতে কাঁদতে সবার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমাকে ক্ষমা করে দাও অঙ্কিতা, আমি তোমাকে হারাতে গিয়ে আমার নিজের ছেলেরই ক্ষতি করে ফেলেছি। তোমাকে হারাবো বলে আমি তোমার সার আর কীটনাশক ওষুধের মধ্যে ক্ষতিকারক বিষ মিশিয়ে দিয়েছিলাম, আর দেখো না আজকে উপরওয়ালা আমাকে সেটা শাস্তি দিল। তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আজকে আমি মানছি যে আমি তোমার কাছে পরাজিত।
এভাবেই সোনালি সবার সামনে নিজের দোষ স্বীকার করে। আর সেদিনের পর থেকে সোনালি কখনো তার ছোট জায়ের প্রতি হিংসা করে না। তারা দুজনে মিলেমিশে সংসার করতে শুরু করে। কিন্তু একবার সবজি চাষ করার পর অঙ্কিতার প্রচণ্ড পরিমাণে ভালো লেগে যায়। তাই মাঝে মধ্যেই অঙ্কিতা নিজের পছন্দ মতো সবজি চাষ করে থাকে। হেমাদেবী তার দুই ছেলে রাজীব, সঞ্জীব এবং বড় বৌমা সঙ্গীতার সঙ্গে একটি শহরে থাকত। এমনিতে তাদের সুখের সংসারই ছিল, সেখানে ঝগড়াঝাটি অশান্তি কিছু ছিল না বললেই চলে। সমস্যা শুরু হয় হেমাদেবীর ছোট ছেলে সঞ্জীবের বিয়ের পর থেকেই। সঞ্জীবের বিয়ের কয়েকদিন পর থেকেই দুই জায়ের মধ্যে তুমুল রেষারেষি শুরু হয়। হেমাদেবীর ছোট বৌমা পিয়ালি বাড়িতে না আসলে তারা কেউ জানতেই পারত না সঙ্গীতা কতটা অহংকারী। তুমি তো এমন ছিলে না বড় বৌমা, তাহলে হঠাৎ এভাবে নিজেকে পাল্টে ফেললে কেন? পিয়ালি তো তোমার থেকে বয়সে ছোট আর সম্পর্কেও ছোট, কোথায় ওকে শিখিয়ে পড়িয়ে নেবে তা নয়, ও আসার পর থেকেই তুমি ভুলভাল কারণে অশান্তি শুরু করেছো। আমার কারণগুলো আপনার ভুলভাল মনে হয়? আমার স্বামী সংসারে বেশি টাকা দেবে, আমি সংসারের বেশি কাজ করব, এমনকি আমিও সংসারে টাকা দেব, তারপরেও আপনি বলছেন আমি ভুলভাল কথা বলি? ওই সামান্য একটু কেরানির চাকরি করে নিজেকে মহান কিছু ভাবার কোনো দরকার নেই। তুমি সংসারে যেটুকু টাকা দাও তাতে আর যাই হোক পাঁচজনের সংসারে এমন কিছু পরিবর্তন আসে না। দেখলেন মা, আপনি নিজের চোখে দেখলেন তো, নিজের কানে শুনলেন আমার টাকায় নাকি পাঁচজনের সংসার চলে না। তাহলে তুই তোর স্বামীকে একটু বেশি করে টাকা রোজগার করতে বলিস, আর তুই নিজেই বা কোনো কাজ খুঁজে নিচ্ছিস না কেন? সবাই মিলে কাজ করতে বাইরে বেরিয়ে গেলে ঘরের কাজ কে করবে? আমি না থাকলে তো সংসারটা ভেসেই যাবে। আর বাকি রইলো আমার স্বামীর বেশি রোজগারের কথা। তুমি তো সবসময় বলো বৌদি নাকি মায়ের মতো হয়, তাহলে মা হয়ে নিজের ছোট ছেলের এটুকু দায়িত্ব নিতে পারছো না? তোমরা এক কাজ করো, তোমরা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। আমি বাড়িতেও থাকবো না আর তোমাদের এই অশান্তি আটকাতেও আসবো না। তোমরা যত ইচ্ছে তখন অশান্তি করো। এই বলে হেমাদেবী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। সবার জীবন স্বাভাবিকভাবেই চলতে থাকে। এই কয়েকদিনে সঙ্গীতা এবং পিয়ালির মধ্যে খুব একটা ঝগড়া অশান্তি হয় না, বাড়িতেও শান্তি বজায় থাকে। আর এই কারণে হেমাদেবী মনে মনে খুবই খুশি হয়। একদিন খাবার টেবিলে হেমাদেবীর দুই বৌমাকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে দেখে সে খুবই অবাক হয়। আমি সেদিন বৃদ্ধাশ্রমে পাঠানোর কথাটা বলেছি বলে এরা হয়তো নিজেদের ভুল বুঝতে পেরেছে, সেই কারণেই সেদিনের পর থেকে ঝগড়াও অনেক কমে গেছে। একটা কাজের কাজ হয়েছে অন্তত। এরকম নানা কথা ভাবতে ভাবতে হেমাদেবী তার বড় বৌমার কাছে আর একটা রুটি চায়। আর একটা কেন, আপনি আরো দশটা রুটি খান, কিন্তু রুটিটা আপনার ছোট বৌমাকে করে দিতে হবে। আমি আর পারবো না, আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
আমি কেন করব? আমার স্বামী সংসারে কম টাকা দেয় বলে আমি বেশি কাজ করব বুঝি? মা তো তোমার কাছে রুটি চেয়েছেন, তাহলে তুমিই করে দাও। আমি এখন আর কিছুই করতে পারবো না। তুই জানিস না আমাকে সকালবেলা অফিসের জন্য তৈরি হতে হয়? এখন কি আমার রুটি বানিয়ে দেওয়ার সময় আছে? আমি কি তোর মতো সারাদিন বসে বসে কুটকাচালি করি যে আমার হাতে অঢেল সময় থাকবে? সব সময় এত অফিসের দোহাই দাও কেন? সেই তো করবে কেরানির চাকরি। এই কাজ করেই এত মাথা কিনে নিয়েছো যে মায়ের জন্য একটা রুটি করে দিতে পারবে না? তুই ঘরে থেকে পায়ের উপর পা তুলে টিভি দেখে দেখে যদি মাথা কিনে নিতে পারিস, তাহলে আমি তো সংসারে টাকা রোজগার করে নিয়ে আসি, আমি মাথা কিনতে পারবো না কেন? তাহলে ভাবো, আমার বাবা মা কত লক্ষ টাকা আর কত যৌতুক দিয়ে আমাকে এই বাড়িতে পাঠিয়েছে। সেই হিসেবে দেখতে গেলে আমার মাথা কেনাও সাজে আর পায়ের উপর পা তুলে টিভি দেখাও সাজে, কিন্তু তোমার তো এরকম কপাল নয়। তোর স্বামী চাকরি পাওয়ার আগে পর্যন্ত আমি আর আমার স্বামী দুজনে মিলে সংসার চালিয়েছি। আমার রোজগারের টাকার বেশিটাই তোর স্বামীর পড়াশোনার কাজে গেছে। আর সেই হিসেবে দেখতে গেলে আমি চাকরি না করলে তোর স্বামীর চাকরি বাকরি পড়াশোনা কিছুই হতো না। তাহলে বল, কার অহংকার করাটা স্বাভাবিক? হে উপরওয়ালা, তুমি আমাকে রক্ষা করো। একটা রুটি চেয়েছিলাম বলে আজকে আমাকে এত কিছু শুনতে হচ্ছে। নিজের মনের মতো কোনো খাবার চাইলে না জানি কি যে হয়ে যেত। এই বলে হেমাদেবী খাবার টেবিল থেকে উঠে নিজের ঘরে চলে যায়। এত কিছুর পরেও তার দুই বৌমার মধ্যে কোনো পরিবর্তন আসে না। তারা সুযোগ পেলেই একে অপরকে ছোট করতে থাকে। প্রত্যেকদিন এইভাবেই একই ঘটনা চলতে থাকায় রাজীব এবং সঞ্জীবও প্রচণ্ড বিরক্ত হয়ে ওঠে। তারা নিজেরাই বুঝে উঠতে পারে না কিভাবে তাদের স্ত্রীদেরকে বোঝাবে। একদিন
দাদা, আমাকে পাঁচ হাজার টাকা ধার দিতে পারবি? পরের মাসে মাহিনা পেয়েই আমি তোকে টাকাটা দিয়ে দেবো। এই মাসে হঠাৎ একটু বেশি খরচা হয়ে গেছে তো, তাই আর কি। টাকা ধার চাইছি বলে কিছু মনে করছিস না তো? তুই ভাই হয়ে দাদার কাছে আবদার করেছিস, আর তার জন্য আমি কি মনে করতে পারি শুনি? চাকরি পাওয়ার পর থেকে আজ অব্দি তো কখন এমন করিসনি, আজ দরকার হয়েছে বলেই তো চাইলি। নিজের দাদা হয়ে এইটুকু না বুঝলে আর কে বুঝবে শুনি?
এই বলে রাজীব সঞ্জীবকে পাঁচ হাজার টাকা দেয় এবং এই ঘটনায় সঙ্গীতা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এই পাঁচ হাজার টাকাতেই তোমার হয়ে যাবে? আরো কিছু লাগলে বলো, তোমার দাদার ভাগের জমিটাও তোমাকে লিখে দিচ্ছি। আমার রোজগারের থেকেও তোমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, নিয়ে যাও।
এসব তুমি কি বলছো সঙ্গীতা? আমরা তো সবাই একই পরিবারের সদস্য, ও আমাদের ছোট ভাই। আমি যদি ওকে সাহায্য না করি তাহলে কে করবে? তুমি এক্ষুনি সঞ্জীবের কাছে ক্ষমা চাও।
ওর বউ তো এত বড় বড় কথা বলে, তোমার ভাইয়ের শ্বশুরবাড়ি নাকি অনেক বড় লোক, তাহলে মেয়ে জামাইয়ের প্রয়োজনে টাকা দিয়ে সাহায্য করতে পারে না? সেই আমাদের কাছে আসতে হয়।
এবারে কিন্তু তুমি ভদ্রতা সীমা ছাড়িয়ে যাচ্ছ সঙ্গীতা। তুমি এক্ষুনি সঞ্জীবের কাছে ক্ষমা চাও, তা না হলে আমি বাধ্য হবো তোমাকে তোমার বাবা মায়ের কাছে রেখে আসতে।
আমাকে ভয় দেখিও না রাজীব, আমি রোজগার করে টাকা আনি বলে সংসারটা ঠিকঠাক ভাবে চলে। আমি না থাকলে তোমার এই একার কুড়ি হাজার টাকার মাহিনাতে পাঁচজনের সংসার চালাতে পারতে না। বেশি টাকা পয়সা রোজগার করার মুরত নেই, আবার দানছত্র খুলে বসেছে, যত সব।
এই শুনে রাজীব এবং সঞ্জীবের কিছুই বলার থাকে না। রাজীব একেবারেই আশা করে না যে তার স্ত্রী এইভাবে তার ভাইয়ের সামনে তাকে অপমান করবে। অন্যদিকে সঞ্জীব অবাক হয় এই ভেবে যেই বৌদি তাকে এতদিন নিজের ছেলে বলতো, সেই বৌদি আজকে মাত্র পাঁচ হাজার টাকার জন্য তাকে এভাবে অপমান করেছে। এসব ভাবতে ভাবতে সঞ্জীবের হাতে টাকার ভার হঠাৎ করেই যেন বেড়ে যায়। এই সমস্ত ঘটনা যেই সময় ঘটে সেই সময় পিয়ালি বাড়িতে ছিল না। সে সমস্ত কিছু শুনে প্রচন্ড রেগে যায়। তোমার পাঁচ হাজার টাকার দরকার ছিল, তুমি আমাকে বলনি কেন? আমি বাবার কাছ থেকে এনে দিতাম। শুধু শুধু আমাকে আর আমার বাপের বাড়িকেও তুমি অপমান করলে।
নিজের দরকারে যদি স্ত্রী বাড়ি থেকে টাকা চাইতে পাঠাই তাহলে আর মান সম্মান বলে কিছু থাকবে? এইভাবেই তো চাইতে পারিনি।
বৌদির কাছে এতগুলো কথা শুনে তোমার মান সম্মান থাকলো তো? এখন তোমার লজ্জা করছে না? তুমি এসব নিয়ে একদম ভেবো না। আমি আজকেই বাড়ি থেকে টাকা নিয়ে আসবো। দাদার কাছ থেকে যেই টাকা নিয়েছো সেটা দাদাকে ফিরিয়ে দেবে। আমার অহংকারে কেউ আঘাত করুক আমি পছন্দ করি না।
আর কোনো রকমের ঝগড়া বাড়াতে হবে না। এই ছোটখাটো ব্যাপারে আর অশান্তি ভালো লাগছে না। আমি তো পরের মাসে টাকাটা দিয়ে দেবো বলেছি।
পরের মাসে নয়, আজকেই দিয়ে দেবে। তোমার যদি আমার বাবার কাছ থেকে টাকা চাইতে লজ্জা করে তাহলে আমি তোমাকে জোর করব না। আমি আমার কানের দুল দুটো বিক্রি করে দেব, কিন্তু আজকেই আমি ওদেরকে টাকা ফেরত দিয়ে দেব, এই আমি বলে দিলাম। সঞ্জীব অনেকবার বারণ করা সত্ত্বেও পিয়ালি তার কোনো কথাই শোনে না। সে নিজের কানের দুল বিক্রি করে টাকা নিয়ে এসে সেই দিন রাত্রিবেলাতেই রাজীব এবং সঙ্গীতাকে টাকাটা দিয়ে দেয়। এই ঘটনার ফলে তাদের পরিবারের মধ্যে মনোমালিন্য আরো অনেক গুণ বেড়ে যায়। এখন সঙ্গীতা আর পিয়ালির ঝামেলা হলেই পিয়ালি তার চাকরি নিয়ে সঙ্গীতাকে ছোট বড় কথা বলে। ঘরে ছোটখাটো সমস্যার কথা কেউ আলোচনা করলেও সেই সমস্যার থেকে সঙ্গীতা এবং পিয়ালির কাছে তাদের অহংকার বড় হয়ে ওঠে। আমি ভাবছিলাম আমার বাড়ির ছাদে যদি আরো একটা ঘর করা যেত তাহলে খুব ভালো হতো। আজ বাদে কাল তো আমাদের বাড়িতে নতুন সদস্যরা আসবেই, তাদের জন্য তো একটা ঘর দরকার। এই পাড়েই আমাদের চেনাশোনা প্রমোটার এখনো আছে। শুনেছিলাম ও নাকি কয়েক মাসের মধ্যে অন্য শহরে চলে যাবে। ও না থাকলে বাড়িঘর বানাতে আমাদের খুব সমস্যা হতে পারে, তাই তোকে জিজ্ঞাসা করলাম।
এরকম হলে তো ভালোই হয়। সত্যিই তো সত্যিই তো একটা ঘরের খুব দরকার। বাচ্চাদের থাকার জন্য না হলেও পড়াশোনার জন্য তো একটা থাকার ঘর অবশ্যই দরকার।
রাজীবকে একা জিজ্ঞাসা করে কি হবে? যেই ঘরটা তৈরি করার কথা বলছেন সেটাতে নিশ্চয়ই আমাদের ছেলে মেয়েরা একা থাকবে না, পিয়ালির ছেলে মেয়েরাও তো থাকবে। তাহলে ওদেরকেও জিজ্ঞাসা করুন। আমার স্বামীর রোজগার যে অতটা ভালো নয় সেটা তো তুমি ভালো করেই জানো। এখন আমাদের পক্ষে ঘর বানানোর জন্য টাকা দেওয়া কোনো মতেই সম্ভব না। তাহলে যেই ঘরটা তৈরি হবে সেই ঘরটাতে শুধু আমাদের ছেলে মেয়েরাই থাকবে আর আমরাই ব্যবহার করব। পরে যেন ভাগ বসাতে আসিস না। আমার স্বামী যখন টাকা খরচ করে ঘর বানাবে সেই ঘরে কিন্তু আমরাই থাকবো।
ছোট ছোট বিষয়কে এইভাবে বড় করে তুলো না সঙ্গীতা। আমার আর এই প্রত্যেকদিন অশান্তি ভালো লাগছে না। আমি ভাইয়ের বড় দাদা, আমি ওর জন্য ভাববো না তো কে ভাববে?
এখন তোমার খুব চিন্তা হচ্ছে বলো? তোমার ভাইয়ের বউ যখন দিনরাত আমাকে ছোট বড় কথা বলে তখন তো কোনো উত্তর দাও না। দিনরাত নিজের বাপের বাড়ি নিয়ে বড়াই করে তখন তো কেউ ওকে আটকাও না।
আমি তো এমনি এমনি কখনো বড়াই করিনি। তুমি টাকা রোজগার করো বলে সব সময় আমাদেরকে ছোট করার চেষ্টা করো, সেই জন্য আমিও ঠিক করেছি। এবার আমি সত্যি সত্যি বলছি, আমি তোদের সাথে আর থাকতে পারবো না। প্রত্যেকদিন এই ঘর সংসারের মধ্যে অশান্তি আমার ভালো লাগে না। দুই যা কোথায় দুই বোনের মতো মিলেমিশে থাকবে তা নয়, প্রত্যেক দিন একে অপরকে ছোট করে। আমি কালকেই চলে যাব যেদিকে আমার দু চোখ যায়। এই বলে হেমাদেবী সেখান থেকে উঠে চলে যায়। নিজের ঘরে গিয়ে সে নানান রকমের গোছগাছ করতে থাকে। হেমাদেবী সত্যিই চলে যাবে ভেবে সঙ্গীতা আর পিয়ালি দুজনেই খুবই ঘাবড়ে যায়। তারা নিজেদের মধ্যে ঝগড়া করলেও তাদের শাশুড়ি মাকে তারা খুব ভালোবাসে এবং সম্মানও করে। সেই জন্যই তাদের শাশুড়ি মা বাড়ি ছেড়ে চলে যাবে এই কথা তারা কিছুতেই মেনে নিতে পারে না। দেখ, তুই ছোট হয়েও আমাকে অনেক কিছু বলেছিস, আমিও তোকে অনেক কিছু বলেছি, কিন্তু আজকে আমি একটা কথা বলছি, সেটা তোকে মন দিয়ে শুনতেই হবে। তুই যদি চাস আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকি, তাহলে তোর অহংকার করাটা একটু কমাতে হবে। তাহলে তুমি আমাকে কথা দাও, তুমি চাকরি করো আর আমি চাকরি করি না বলে তুমি আমাকে কখনো ছোট করবে না, আমার স্বামীর কম মাহিনা নিয়ে কখনো কোনো কথা বলবে না। যদি আমাকে এই কথাগুলো দিতে পারো, আমিও তাহলে কথা দেব যে আমিও তোমার চাকরি করা নিয়ে তোমাকে আর কখনো কোনো খারাপ কথা বলবো না। আমি কথা দিচ্ছি, আমি এরকম আর কখনো করব না। চল এবার মাকে আটকাতে হবে, মা বাড়িতে না থাকলে আমাদের বাড়িটা আর বাড়ি থাকবে না। এই বলে তারা দুজনেই তাদের শাশুড়ি মায়ের কাছে যায়। হেমাদেবীকে তারা বারবার অনেক বোঝানোর চেষ্টা করলেও হেমাদেবী তাদের কোনো কথা শোনে না, কারণ হেমাদেবী জানে তার বৌমারা নিজেদের মধ্যে ঝগড়া না করে থাকতে পারবে না। দুদিন ঠিক থাকলেও তিন দিনের দিন তারা নিজেদের মধ্যে আবার অশান্তি করবেই। আমি এখানে থাকবো কিনা কথা দিতে পারছি না, তবে একটা কথা আমি বলতে পারি, আমি তোমাদের এক সপ্তাহ সময় দিচ্ছি। যদি এই এক সপ্তাহের মধ্যে নিজেদেরকে পরিবর্তন করতে পারো, নিজের অহংকার ছেড়ে অন্যজনকে সম্মান করতে পারো, তাহলেই আমি এখানে থাকবো, আর না হলে নয়। আমি কথা দিচ্ছি মা, এবার থেকে পিয়ালিকে নিজের বড় দিদির মতো শাসন করব, বড় জায়ের মতো নয়। আর আমি আমার কাজ নিয়ে অহংকারও করব না। এতদিন যেভাবে সংসার চালিয়েছি সেইভাবেই সংসার চালাবো। এতদিন যা যা করেছি তাই করব। আর আমি পিয়ালির কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমিও তোমাদের দুজনের কাছেই ক্ষমা চাইছি দিদি ভাই। বিয়ের পরে মেয়েদের শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি হওয়া সত্ত্বেও আমি দিনের পর দিন আমার বাপের বাড়ির অর্থনৈতিক অবস্থা নিয়ে তোমাদের সবাইকে ছোট করেছি, কিন্তু আর নয়। আমি কথা দিচ্ছি, একদম তোমার ছোট বোনের মতো তোমার কাছ থেকে সবকিছু শিখে নিয়ে সংসার করব। তাদের এই কথা শুনে হেমাদেবী এবং তার দুই ছেলে খুবই খুশি হয়। তারপর থেকে সত্যি সত্যি দুই জায়ের ব্যবহারে খুবই পরিবর্তন আসে। তারা অহংকারে অন্ধ হয়ে গিয়ে আর কেউ কাউকে অপমান করে না। সবাই সবার ভুল ত্রুটি মেনে নিয়েই একসঙ্গে মিলেমিশে হাসি খুশি জীবনযাপন করে।